আসসালামু আলাইকুম। আপনি কি আরব দেশে নতুন এসেছেন অথবা আসার চিন্তাভাবনা করছেন? তাহলে আপনার জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে থাকছে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে চলার পথে শুদ্ধ ভাষায় কিভাবে আরবিতে কথা বলবেন সেই সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি খবর, এর আরবি কি মা আলি খিবারু। তো হয়তোবা যদি আপনি আরবি একদমই জানেন তাহলে হয়তো আরও সহজ হবে, আর যদি আরবি না জেনে থাকেন সমস্যা নেই। এর জন্য আমি বাংলাটি লিখে দিয়েছি যাতে হয়তো বাংলা দেখে আপনি মুখস্থ করতে পারেন বা শুনলেও হবে। তো হয়তো আপনার বন্ধুকে বলতে পারেন যে কি খবর, কোথায় আছো, কি করো। যাই হোক, তো মা আলী খিবারু এর বাংলা কি কি খবর, এটা কিন্তু একদম কোরআনের ভাষায় শুদ্ধভাবে যেভাবে বলে। তো কি খবর, কোথায় আছো, কোথায় আছো এর আরবি কি ওয়েন মৌজুদ। ওয়েন অর্থ কোথায়, মৌজুদ অর্থ কি আছো। আসলে ওয়েন আঞ্চলিক arbibhasha। আর যদি বলেন যে আইনা, আইনা অর্থ কি কোথায়, আইনা অর্থ কোথায়, আবার ওয়েন অর্থ কোথায়। তো আমরা আসলে বিশেষ করে ওয়েন শব্দটি বেশি ব্যবহার করে থাকি। যাই হোক, তো এরপর আছে কি মাঝে মধ্যে, এর আরবি হচ্ছে ফি নাফসি। হয়তোবা আপনার বন্ধুকে বলতে পারেন যে মাঝে মধ্যে এদিকে আসিও, কথা আছে তোমার সাথে, এরকমের আসলে বলতে পারেন। যাই হোক, তো ফি নাফসি খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, এর বাংলা কি মাঝে মধ্যে, মনে রাখবেন। তো যদি বলেন যে মাঝে মধ্যে এদিকে আসিও, তাহলে এর আরবি কি ফি নাফসি মিন্নি তাল, এর বাংলা কি মাঝে মধ্যে এদিকে আসিও। কিন্তু সাওয়া কালাম মজুদ, তোমার সাথে কথা আছে। যাই হোক, এরপরে আছে কি কল কইরেন, এর আরবি কি ইয়াত্তাসেল। ইয়াত্তাসেল এর বাংলা কি কল কইরেন। তো এটাকে যদি আমরা আঞ্চলিক ভাষায় বলি তাহলে কি বলি যে ইত্তেসাল বা ইত্তেসাল। ইত্তেসাল অর্থ কি কল করা, যে তুমি কল করিও বা আমি কল করব, তাহলে কি আনা ইত্তেসাল। তো এই আনা ইত্তেসাল এর বাংলা কি আমি কল করব, হয়তোবা বাদেন পরে বা পরের দিন কি বাদ বুকরা। তো যাই হোক, এখানে ইয়াত্তাসেল এটা একটি শুদ্ধ ভাষা এবং ইত্তেসাল এটা একটি আঞ্চলিক arbibhasha। এরপরে আছে হয়েছে, এর আরবি হচ্ছে কাআন। খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, অবশ্যই মুখস্থ রাখবেন, অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়বে। যে কতদিন হয়েছে তোমায় দেখি না, তো কতদিন এর আরবি কি হাত্তা মাতা। দেখেন এটাও কিন্তু নিচে দেওয়া আছে, হাত্তা মাতা এর বাংলা কি কতদিন। এটা কিন্তু একদম কোরআনের ভাষায়। আর যদি আঞ্চলিক আরবি ভাষায় যান তখন কিন্তু কাম ইউম হবে। কাম ইউমের বাংলা কি কতদিন, কাম অর্থ কত, ইউম অর্থ কি দিন। আর যদি শুদ্ধ ভাষায় বলেন তাহলে কি হাত্তা মাতা। তো হাত্তা মাতা কাআন কতদিন হয়েছে, মাই সুপান্তা আপনাকে দেখি না, বা মাই সুপিন্তা তোমাকে দেখি না। তো আজকে জানতে পারলাম কতদিন এর আরবি হচ্ছে হাত্তা মাতা এবং হয়েছে এর আরবি কাআন। অথবা ইকামা করতে দিলে যে কতদিন হয়েছে ইকামা দেননি, এরকমের কিন্তু আসলে বলা যেতে পারে, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যাই হোক, এরপর আছে দয়া করে, এর আরবি হচ্ছে লাউসামাহাত। লাউসামাহাত এর বাংলা কি দয়া করে, যে দয়া করে ইকামা করে দিন বা দয়া করে এদিকে আসেন। যাই হোক, তো লাউসামাহাত এর বাংলা কি দয়া করা। আর যদি এটার আঞ্চলিক আরবি ভাষা জানতে চান, মিন ফাদলিক, মিন ফাদলিক এর বাংলা কি দয়া করা বা দয়া করে। যাই হোক, তো এরপরে আছে হবে, এর আরবি হচ্ছে সাউফা ইয়াকুন। সাউফা ইয়াকুন এর বাংলা কি হবে। তো যেমন বলতে পারেন যে হাদা সুগল সাউফা ইয়াকুন, এর বাংলা কি এই কাজটি হবে। এখানে মূলত হাদা অর্থ এই বা এইটা এবং সুগল অর্থ কাজ, সাউফা ইয়াকুন অর্থ হবে। আবার যদি একটু শুদ্ধ ভাষায় বলেন তাহলে এখানে কিন্তু হাদা বসবে না, হাদা কিন্তু আঞ্চলিক আরবি ভাষা, তো হাজাহু বসবে। হাজাহু এর বাংলা কি এই বা এইটা, সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। এবং সাউফা ইয়াকুন অর্থ কি হবে এবং সুগল অর্থ কাজ বা কাজটি। এরপরে আছে ইয়াকুন, এর বাংলা হচ্ছে হইতে। এই দেখেন এই শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। তো এবারে যদি আপনি বলেন যে এই কাজটি করতে বা এই কাজটি হইতে কতদিন লাগবে, তখন আরবিতে কিভাবে বলবেন? যে একটু আগে জেনে আসছিলাম আমরা যে কতদিন এর আরবি কি হাত্তা মাতা এবং ইয়াকুন অর্থ কি হইতে এবং লাগবে এর আরবি হচ্ছে আবগা। তো হাদা অর্থ এটা, এটা তো আমরা অনেকেই জানি। এবারে শুধু এই চারটি শব্দ একত্রিত করেন যে হাদা ইয়াকুন আবগা হাত্তা মাতা বা হাদা হাত্তা মাতা ইয়াকুন আবগা, এর বাংলা কি এই কাজটি হইতে কতদিন লাগবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপর আছে কি মাঝে মাঝে, এর আরবি হচ্ছে কি আহ ইয়ানান। আহ ইয়ানান এর বাংলা কি মাঝে মাঝে। এরপর আছে পারবে, এর আরবি হচ্ছে ইয়াস্তা তিয়াও। ইয়াস্তা তিয়াও এর বাংলা কি পারবে, যে ইনতা ইয়াস্তা তিয়াও তুমি পারবে, ইনতা অর্থ তুমি অথবা আপনি, এবং পারবে এর আরবি হচ্ছে ইয়াস্তা তিয়াও।
যাই হোক, এরপর আছে কি সত্যি, এর আরবি কি হাকিকিউন। হাকিকিউন এর বাংলা কি সত্যি। তো এবারে সত্যি তো জানতে পারলেন, এবং মিথ্যা, মিথ্যা এর আরবি কি কিজব। কিজব মূলত আসলে আঞ্চলিক arbibhasha, আর যদি এটার শুদ্ধ ভাষাটা জানেন তাহলে কি হবে যে কিজুবুন। কিজুবুন এর বাংলা কি মিথ্যা, এবং হাকিকিউন এর বাংলা সত্যি বা সত্য। যাই হোক, এরপর আছে এইটা হাজা হু। যাই হোক, এটা একটু আগে আলোচনা করছিলাম যে হাজা হু এর বাংলা কি এইটা, আর এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি হাদা। হাদা অর্থ এটা বা এইটা। এরপর আছে দয়া করে, এর আরবি হচ্ছে লাউসামা হাত। লাউসামা হাতের বাংলা কি দয়া করে। তো যাই হোক, এরপর আছে কি কি অবস্থা, এর আরবি কি মা আকবারুকা। মা আকবারুকা এর বাংলা কি কি অবস্থা। হয়তোবা আপনার বন্ধুকে বলতে পারেন মজার ছলে যে কি অবস্থা, কোথায় আছো, কই থাকো, কি করো, এরকম আসলে আরবিতে যদি বলেন যে কি অবস্থা, এর আরবি কি মা আকবারুকা। এবারে যদি বলেন যে কই থাকো, তাহলে কি হবে আইনা ইয়াকদি। আইনা ইয়াকদি এর বাংলা কি কই থাকো বা কোথায় থাকো। এবারে যদি বলেন যে কি করো, যে এসই কি করো। তো যাই হোক, আপনার বন্ধুদের সাথে আস্তে আস্তে কথোপকথন চালিয়ে যাবেন। আর এই গুরুত্বপূর্ণ যে শব্দগুলো, অবশ্যই কিছু কিছু শব্দ মুখস্থ করে রাখবেন, তাহলে অনেকটা এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।